সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যারা এখনো পর্যন্ত অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা চালু করতে পারেন নাই, আজকের ভিডিওটা আপনাদের জন্য। যারা চালু করতে পারেন নাই আর যারা চালু করে ফেলছেন, অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতেছেন, তারা যদি মনে করেন যে না সাইফুল ভাইয়ের এই ভিডিওটা আমাদের দেখার দরকার নাই, সময় নষ্ট করার দরকার নেই, তারা চলে যান, কোনো সমস্যা নাই আমার। আর যদি মনে করেন যে সাইফুল ভাই প্রত্যেকটা ভিডিওর মধ্যে নতুন নতুন কিছু তথ্য দেয় আমাদেরকে, যদি সেই তথ্যগুলো শিখতে চান তাহলে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখেন। আসেন, প্রথমত যারা এখনো পর্যন্ত রিলসে মনিটাইজেশনটা পান নাই, এখানে দেখা যাচ্ছে আমি অনেকগুলো ভিডিওর মধ্যে এর আগেও আপনাদেরকে বলেছি যে রিলসের সেট আপ, রিলসের যে সত্যটা রয়েছে সেট আপ পাওয়ার জন্য, এটা কি, মানে সেট আপ পাওয়ার জন্য সত্যগুলো কী কী সেটা বলছি। এখন সেক্ষেত্রে আমার নিজে থেকে কিন্তু আমি আপনাদেরকে একটা তথ্য কিন্তু জানাই, আমার নিজে থেকে নিজে থেকে একটা তথ্য জানাই, একটা সত্য জানাই, সেটা হচ্ছে যে যে কোনো একটা ভিডিও ভাইরাল হওয়া লাগবে। কারণ ভাই আমি অনেকগুলো আইডি, অনেকগুলো ফেজ আমি নিজের হাতে সেট আপ করছি, মানে আমার নিজের হাতে আমি সেট আপ করে দিয়েছি। আর এই ফেজগুলো যখন আমি অ্যানালাইসিস করি, এই ফেজগুলো যখন আমি চেক করি, তখন প্রত্যেকটা ফেজের মধ্যে দেখি যে ভাই দেখা যাচ্ছে যে অনেকগুলো ভিডিও রয়েছে, যে ভিডিওগুলোর মধ্যে দেখা যাচ্ছে বিশ হাজার, তিরিশ হাজার বা এভাবে অনেক ভিউ আসছে, কিন্তু সেট আপ আসে নাই। কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। ধরেন পঞ্চাশটা কিংবা বিশটা ভিডিওর মধ্যেও আপনার বিশ হাজার তিরিশ হাজার করে করে ভিউ আসলো, কিন্তু আপনি সেট আপটা পাবেন না যতদিন পর্যন্ত না শুধুমাত্র একটা ভিডিও একশোকের উপরে না যায়, তার মানে এক লাখের উপরে যাওয়া লাগবে। আমার ক্লাসমেট রাশেদ, সে যে মনিটাইজেশন পাইছে, তারা যে আমি এক মাস গ্যারান্টি দিছিলাম যে আমার কথা শুনে যদি এক মাস কাজ করে তাহলে সে এক মাসের মধ্যে রিলসে সেট আপটা পাবে। সে মাত্র সতেরো দিনের মধ্যে সেট আপ পাইছে, একেবারে নতুন একটা ফেজের মধ্যে কাজ শুরু করে শুধুমাত্র কথা শোনার কারণে। মানে কথা শুনলে আসলে কাজ হয়, এটা একেবারে একশো পার্সেন্ট প্রমাণিত। তো আমি যেই আইডিগুলো, যে ফেজগুলো আমি সেট আপ করি, ওই সেট আপের আইডিগুলোর মধ্যে আমি দেখি যে ভাই অনেকগুলো ভিডিও রয়েছে, তারা বলে যে যে বিশ হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার এভাবে করে করে অনেক ভিডিওর মধ্যে ভিউ আসছে, কিন্তু তারা সেট আপ পায় নাই। যখন তাদের আইডির মধ্যে বা ফেজের মধ্যে শুধুমাত্র একটা ভিডিও, মানে একটা ভিডিও এক লাখের উপরে ভিউ গেছে, তখনই তারা সেট আপ পাইছে। আবার অনেক ভাই বন্ধু কমেন্ট করে, আমি সেটাও দেখি যে ভাই আমার একটা ভিডিওতে তো মিলিয়ন্স ভিউ আসছে, ভাই আমার একটা ভিডিও পাঁচ মিলিয়ন্সের উপরে ভিউ আসছে ভাই, তারপর আমি সেট আপটা কেন পাইলাম না? এরকম প্রশ্ন কিন্তু আসে, এরকম কমেন্টও আপনারা দেখবেন, কমেন্ট চেক করলে দেখবেন যে এরকম কমেন্টও অনেকে করতেছে, তো কেন পাচ্ছে না তারা, সেই কথাটাও ভিডিও শেষে দিয়ে আমি জানিয়ে দিব। এইবার আসেন যারা নতুন রয়েছেন, যারা এখনো পর্যন্ত সেট আপ পান নাই, একটা ভিডিও ভাইরাল হয় নাই, তো আপনাদেরকে একটা ভিডিও ভাইরাল করতে হবে। কারণ আপনারা যদি মনে করেন যে অনেকগুলো ভিডিও ভাইরাল হওয়া লাগবে, না হবে না। ধরেন অনেকগুলো ভিডিওর মধ্যে দশ হাজার বিশ হাজার করে ভিউ আসলেও হবে না ভাই। এখানে দেখা যাচ্ছে যে দশটা ভিডিও, দশটা ভিডিওতে যদি বিশ হাজার করে যদি ভিউ আসে তাহলে কত হয়, দুই লাখ ভিউ হয়, কিন্তু আপনি সেট আপ পাবেন না। এখানে ফেসবুকে একটা ভিডিও যদি ভিউ আসে দুই তিন লাখ, তখন যে আপনি সেট আপটা পাবেন। এইবার আসেন মূল কথায় আসি, যে একটা ভিডিও আপনি কিভাবে ভাইরাল করবেন। আমি এর আগে অনেকবার বলছি, দেখা যাচ্ছে কিছু ভাই বন্ধু রয়েছে তারা কি করে জানেন যে রিলসের যে সমস্ত ডুইট ভিডিওগুলো রয়েছে, আজকে একজন ভাই আমার সাথে দেখা করতে আসছিল। তো ভাই অনেক শিক্ষিত ভাই, একটা সরকারি চাকরি করে। তো ভাই আসছিল আমার কাছে, ভাই দেখলাম যে তার ভিডিওগুলো দেখে অ্যানালাইসিস করছে যে সে এই ভিডিওগুলো যদি ভাইরালও করে ফেলে, যে অনেক ভাই আছে না যে কমেন্ট করবে ভাই ফার্স্ট মিলিয়ন ভিউ হয়েছে, ভাই দশ মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসছে, সেটা পাচ্ছি না। তো এই ধরনের ভিডিও যদি বানান সেট আপ পাবেন না। যেমন ফুল একটা ভিডিও, একটা মোবাইল ফোনটা খারাপভাবে যখন আমরা ধরি তখন রিলসের ভিডিওটা কিন্তু এইভাবেই, মানে মোবাইল ফোনটা খারাপ করে ধরলে রিলসের ভিডিওটা এইভাবে হয়। এখন আপনি ধরেন আপনি একটা ভিডিও বানাইলেন বা আপনি কথা বললেন না, রিভিউ করলেন বা কয়েকটা কথা বললেন, এখন ভিডিওটাকে আপনি ফিসের ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করে ফেলছেন। ফিসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে একেবারে আপনার বডিটা, শুধুমাত্র যে বডিটা রয়েছে এই বডিটাকে এত বড় একটা রিলসের ভিডিও, এত বড় একটা রিলসের ভিডিও শুধুমাত্র অল্প একটুতে আপনি কি করছেন, অল্প একটুতে আপনাকে বসাই দিলেন। তাহলে কি এটা হবে? হবে না। আপনি যদি শুধুমাত্র অল্প একটু জায়গার মধ্যে আপনার যে কথাবার্তা রয়েছে, আপনার যে ভিডিও রয়েছে, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে আপনি এই জায়গার মধ্যে বসাই দিয়েছেন, শুধুমাত্র অল্প একটু জায়গার মধ্যে বসাই দিয়েছেন, এই ভিডিওটা যদি ভাইরাল হয় তারপরও আপনি সেট আপ পাবেন না। যাদের ভিডিও ভাইরাল হয় সেট আপ পাচ্ছে না, এই কারণে পাচ্ছে না। এখন আপনাকে আপনি যদি ভিডিও বানাইতে হয় তাহলে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার দরকার নেই ভাই, আপনি নিজেকে ছোটো করে এক কোণার মধ্যে বসায় রাখার দরকার নেই। অনেকে বলবেন যে ভাই অনেকে দেখি এইভাবে কাজ করে, যারা কাজ করে যায় খোঁজ নিয়ে দেখেন তাদের মনিটাইজেশন চলে গেছে অথবা তারা মনিটাইজেশন পাচ্ছে না, শখের ঠেলায় কাজ করছে, ভিডিও ভাইরাল হয়েছে, সেটা আপনার কাছে আসছে, আপনি এখন দেখে উদাহরণ দিবেন যে ভাই অনেক ভাই বন্ধু দেখতেছি এমন করে কাজ করতেছে যে ফিসের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ভিডিওর মধ্যে একটুখানি দিয়ে ভিডিও চালাই দিছে। এইভাবে কাজ করবেন না। এইভাবে কাজ করলে এখন হয়তো বা আজকে ইস্যুটা আসতেছে না, আজকে হয়তো আপনার সমস্যা হচ্ছে না, কিন্তু এমন একটা সময় আসবে যখন আপনি ইনকাম শুরু করে দিয়েছেন, আপনার প্রত্যেকটা মাসে ইনকাম হচ্ছে, হঠাৎ করে দেখবেন যে ইস্যু চলে আসবে, মনিটাইজেশনটা চলে যাবে। তখন এত বড় আঘাত, তখন আপনার কাছে মনে হবে যে ভাই আকাশ থেকে আকাশটা ভেঙে মনে হয় যেন মাথার উপরে পড়ছে। তো এই কাজটা করার দরকার নেই। আপনারা জাস্ট দেখা যাচ্ছে যে আমি যেভাবে রিভিউ করি, আমি যেভাবে ডুইট ভিডিও বানাই, একটা ভিডিও ধরেন এই পুরো মোবাইল ফোনটা, মানে ফুল মোবাইল ফোনটা একটা ভিডিও, রিলসের একটা ভিডিও। তো আমি কি করি, এতটুকু ধরেন এই মোবাইল ফোনটার এই এতটুকু উপরে ডুইট করি যে সে কপি ভিডিওটা উপরে দিই অর্ধেকের, ধরেন অর্ধেকের মধ্যে এখানে দিই হচ্ছে যে কপি যে ভিডিওটা থাকে সেটা, আর নিচের যে অর্ধেক থাকে এই অর্ধেকের মধ্যে আমার বডি থাকে। আর আমি কোনো ভিডিওতে ফিসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করি না ভাই। আমি কি জানি না সাইফুল ভাই দীর্ঘ এতদিন পর্যন্ত ফেসবুকে কাজ করে, ইউটিউবে কাজ করে, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, একজন সফল ইউটিউবার বলতে পারেন, তাহলে কি সাইফুল ভাই কি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা জানে না? হান্ড্রেড পার্সেন্ট জানে।
সাইফুল ভাই আরও সবাই আগে জানে, কারণ আজকে পাঁচ ছয় বছর কাজ করতেছি তো, প্রথমে প্রথমে এই কাজগুলো করতাম, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে করে ভিডিও দিতাম, এখন আর দিই না। কারণ হচ্ছে যে আমি যদি ভালো ভিডিও বানাই, আমি যদি ভালো ইনফরমেশন দিই, আমি যদি ভালো কথা বলতে পারি, তাহলে মানুষ আমার ভিডিও এমনিই দেখবে। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ডিজাইন করে আমি দেখা যাচ্ছে যে বসে রয়েছি এই জায়গায়, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ভালো একটা রুমের মধ্যে নিজেকে নিয়ে গেলাম না, ওইগুলা করলে ভিডিও ভাইরাল হয় না। ন্যাচারাল ভিডিওগুলো খুব বেশি ভাইরাল হয়। তো এই কারণে বলতেছি যে ফিসের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে রিলসের ভিডিও আপনি ডুইট করবেন না। সেক্ষেত্রে ডুইট করলে আপনি পড়ে থাকেন কোথায়, একটা কোনার মধ্যে। ব্যাকগ্রাউন্ডটা যখন আপনি চেঞ্জ করেন আপনি পড়ে থাকেন একটা কোনার মধ্যে ভিডিওর, সেক্ষেত্রে ভিডিওটা আপনার হয় না, সঠিকভাবে ডুইট হয় না। আপনি যদি অর্ধেক ধরে যদি ভিডিওটার আপনি যদি পুরো নিচের সাইডটা যদি আপনার হয়ে যায়, তাহলে একটা ভিডিও আপনি কপি করেন যাই করেন ভিডিওটা আপনার হয়ে যাবে। এবং কি যে ভিডিওটাকে আপনি কপি করে নিয়ে আসবেন সেই ভিডিওটা আর কপি আসবে না, সেই ভিডিওটাতে ইস্যু আসবে না। যদি আপনি সেই ভিডিওটার উপর দিয়ে আপনার ফেস যা ফেস বা আইডি রয়েছে সেই আইডির নামটা দিয়ে দিবেন, ব্যাস, শুধু নামটা দিয়ে দিলে আপনার হয়ে গেল, ভিডিওটা অরিজিনাল হয়ে যাবে আপনার। আর যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে যদি ভিডিও দেন, ভিডিও ভাইরাল হবে, মনিটাইজেশন আপনি পাবেন না। আপনাকে ভাইরাল করা লাগবে যদি আপনি ভাইরাল করতে চান যে কোনো ভিডিও। অনেক গরম পড়তেছে ভাই, যে কোনো ভিডিও যদি আপনি ভাইরাল করতে চান সেই ক্ষেত্রে আপনাকে ভাইরাল যে ভিডিওগুলো রয়েছে এগুলোর পিছে দৌড়াইতে হবে। এখন অনেকে আমি দেখি যে ভাই সাইন অ্যাপস থেকে ভিডিও নিচ্ছেন, ভাই সাইন অ্যাপসের সবগুলো ভিডিও কি ভাইরাল হয় ভাই? সম্ভব না, কোনোদিন সম্ভব না। সাইন অ্যাপস নিয়ে যারা পড়ে রয়েছেন তারা একটু সেখান থেকে বের হয়ে আসার চেষ্টা করেন। সাইন অ্যাপসের ভিডিওগুলো আপনাকে রিভিউ করার দরকার নেই, সাইন অ্যাপসের ভিডিওগুলো আপনি দেখা ডুইট করার দরকার নেই ভাই। ডুইট করবেন এগুলো অন্য একটা দেশের ভিডিও। আমাদের বাংলাদেশে তো অনেক ভাই বন্ধু আছে, আলামিন ভাই আছে, আতিক ভাই আছে, সোহেল ভাই আছে, দেখা যাচ্ছে যে এরকম অনেক ভাই বন্ধু রয়েছে যারা ফান্নি ভিডিও বানায়, আপনি তাদের ভিডিওগুলোকে ডুইট করেন ভাই। দেখা যাচ্ছে যে বড় অনেক ভিডিও আছে, শুধুমাত্র রিলসের ভিডিও আপনি ডুইট করতে পারবেন, অন্য ভিডিও পারবেন না এমনটা না। যারা তিন মিনিটের ভিডিও বানায়, যারা দুই মিনিটের ভিডিও বানায়, সেই ভিডিওটাকে আপনি ডাউনলোড করেন, সেই ভিডিওটাকে ডাউনলোড করে সেখান থেকে আপনি একেবারে মজাদার পাঁচ সেকেন্ডের একটা ভিডিও নিয়ে আসেন। মাত্র পাঁচ সেকেন্ড আপনি কাটেন, পাঁচ সেকেন্ড কাটেন ভিডিওটাকে, দুই মিনিটের ভিডিওটা ডাউনলোড করে সেখান থেকে মজাদার আপনি পাঁচ সেকেন্ড কাটেন। পাঁচ সেকেন্ড কাটলে আপনি দেখবেন যে এই ভিডিওটা, এই পাঁচ সেকেন্ডের ভিডিওটা আপনার অরিজিনাল ভিডিও হয়ে যাবে। কারণ দুই মিনিটের একটা ভিডিও থেকে আপনি পাঁচ সেকেন্ড নিলে ভিডিওটা আপনার হয়ে যাবে। আর এই ভিডিওটা হয়তো দেখবেন যে রিলসের মধ্যে কেউ আর আপলোড করে নাই, আপনি সর্বপ্রথম আপলোড করবেন। এই কারণে নতুনত্ব কোনো কিছু যখন পরে ফেসবুকের মধ্যে তখন সেটা ভাইরাল হয়ে যায়। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলতে পারি ভাই, একটা টপিকের জন্ম কিন্তু সাইফুল ভাই দিয়েছি। টপিকটা হয়তো বা <clears throat> দেখা যাচ্ছে যে তেমন একটা গুরুত্বপূর্ণ না, তবে তারপরে এটা কিন্তু আমি নিজে সেই টপিকটা বানাইছি, আমার দেখা দেখি অনেক ভাই বন্ধু ভিডিও বানাইছে। সেটা হচ্ছে যে আমার ভিডিওর মধ্যে প্রায় দেড় কোটির মতো ভিউ আসছিল, পনেরো মিলিয়ন্সের মতো ভিউ হয়েছিল আমার ভিডিওটা। সেটা হচ্ছে যে আপনার ফেসবুক আইডিতে ডলার জমা হয়েছে কিনা আপনি কীভাবে চেক করবেন? ভাই দেখেন, অনেক ভাই বন্ধু রয়েছে তারা চেক করতে জানে না। আপনার ফেসবুক আইডিতে ডলার জমা হয়েছে কিনা আপনি কীভাবে চেক করবেন? আমি ফেসবুকের মধ্যে ভিডিও বানিয়ে দিয়েছিলাম তিন মিনিট তিন সেকেন্ডের ভিডিওটা দেড় কোটি মানুষে দেখছে, পনেরো মিলিয়ন্সের মতো ভিডিওটার মধ্যে ভিউ আসছে। চিন্তাটা করে নেবার। তাহলে এই টপিকটা নিয়ে অনেক ভাই বন্ধু রয়েছেন যারা ভিডিও বানাইছেন। এখন আমার এই ভিডিও থেকে যদি কেউ যদি পাঁচ সেকেন্ড যদি নিয়ে যদি রিলসের ভিডিও সারে, তাহলে তার কোনো কপি আসবে না, তার কোনো সমস্যা আসবে না, তার ভিডিওটাও ভাইরাল হয়ে যাবে। এটা নতুনত্ব। এইভাবে যদি কোনো যদি নতুন কোনো টপিক যদি নিয়ে আসেন রিলসের মধ্যে, যেমন অন্যের বড় একটা ভিডিও তিন চার মিনিট একটা ভিডিও, সেখান থেকে যদি আপনি পাঁচ সেকেন্ড কাটেন, তাহলে এটা হচ্ছে নতুন একটা টপিক হবে। মানে রিলসের মধ্যে যদি আপনি নতুন একটা টপিক যদি দিতে পারেন, ফেসবুকের মধ্যে যদি নতুন কোনো টপিক যদি আপনি দিতে পারেন, তাহলে এটা ফেসবুকে ভাইরাল করবে। কারণ এটা নিয়ে ফেসবুক চায় যে আরও দুই চার দশজনে ভিডিও বানাক, আরও দুই চার দশজনে ভিডিও বানাইলে এটা ফেসবুকের লাভ ভাই, নতুন একটা টপিক। তো এর জন্য বড় যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলো বেশিরভাগ ক্ষেত্রে মায়াজালের কিছু ভিডিও পাবেন। আমি আপনাদেরকে গোপন কথাটা শিখিয়ে দিচ্ছি। মায়াজালের কিছু ভিডিও রয়েছে ভাই, মায়াজালের ভিডিওগুলো খুবই আকর্ষণীয় হয়। যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন, মায়াজালের ভিডিওগুলো খুবই আকর্ষণীয় হয়, খুবই মজাদার হয়, এগুলো মানুষে দেখতে চায়। মায়াজালের ভিডিওগুলোর মধ্যে ভিডিওগুলোর অরিজিনাল সাউন্ড থাকে না। মায়াজালের যে ওনার রয়েছে তিনি এগুলোর মধ্যে ভয়েস দেয়, তো আপনি তার ভয়েসগুলো রাখারও দরকার নেই। ধরেন মায়াজালের আপনি চমৎকার একটা ভিডিও ডাউনলোড করলেন, চমৎকার একদম চমৎকার একটা ভিডিও ডাউনলোড করার পরে মায়াজালের সেই ভিডিওটা থেকে আপনি মাত্র পাঁচ সেকেন্ডের একটা ভিডিও নেবেন, বেশি নেওয়ার দরকার নেই। এই পাঁচ সেকেন্ডের একটা ভিডিও নিয়ে মজাদার সেই ভিডিওটাকে আপনি রিভিউ করবেন, দুই চারটা কথা বলবেন, দুই চারটা কথা বলে যখন রিভিউ করে যখন আপনি ভিডিওটা আপলোড দিবেন, তখন এটা এই ফেসবুকের মধ্যে নতুনত্ব হবে, মানে ফেসবুকের জন্য এটা নতুন একটা টপিক হবে। মানে এর আগে কিন্তু এই ফার্স্ট এই এই ভিডিওটা ধরেন মায়াজালের আট মিনিটের ভিডিও থেকে পাঁচ সেকেন্ডের ভিডিওটা দিয়ে কেউ রিলসের ভিডিও বানায় নাই, আপনি যদি প্রথমে যদি বানাইতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এই শুধুমাত্র একটা ভিডিও যদি ভাইরাল হয় আপনার, তাহলে আপনি Ads On Reels সেট আপটা পাইতে গিয়ে আর দেরি হবে ভাই? প্রশ্নই আসে না। যদি এক লাখের উপরে যদি ভিউ আসে তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট Ads On Reels set আপটা পেয়ে যাবেন। আর যদি শুধুমাত্র নিজেকে যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে অল্প একটু যদি ভিডিও যদি কোনার মধ্যে যদি লাগাই দেন অল্প একটু, তাহলে আপনি সেট আপ পাবেন না। ফুল অর্ধেক পর্যন্ত আপনি থাকা লাগবে, আর অর্ধেকের মধ্যে আপনি কপি ভিডিওটা দিয়ে আপনাকে ডিউট করা লাগবে, তাহলে আপনি Ads On Reels মনিটাইজেশন ইজিভাবে পাবেন। কথাটা বুঝে নেবেন ভাই, যেমনি এমনি কাজ করে ফেললাম, নিয়ম কানুন মানলাম না, তাহলে কিন্তু হবে না। এটা হচ্ছে ইনকামের জায়গা ভাই। এখানে আপনি যদি মন চাইলো দুষ্টামি করলাম, মন চাইলো যেভাবে মন চাইলো সেভাবে বানাই দিলাম, না হবে না ভাই, কোনো অবস্থায় হবে না। নিজের মন গড়া মতো কাজ করলে কিছুই করতে পারবেন না। এখানে নিয়ম কানুন মেনে আপনাকে কাজ করা লাগবে, তাহলে আপনি এখানে সেট আপ পাবেন, এখান থেকে ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা মাসে যে আপনি লক্ষ টাকা ইনকাম করবেন নিয়ম না মেনে, অবশ্যই আপনাকে নিয়ম মানা লাগবে ভাই। আরেকটা কথা বলি ভাই, আজকে যে ভাইটা আসছে তাকেও একই কথা বলছি ভাই, যেই মানুষটা কষ্ট করে সে কোনোদিন ঠকে না।
মানে যে মানুষটা কষ্ট করে এই কষ্টের ফলাফল সেই মানুষটা আজকে পাক আর এক বছর পরে পাক, সে পাবেই। আজকে যে কষ্ট করতেছেন, মনে করতেছেন যে হয়তো আপনি কিছুই করতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। আপনার এই কষ্টের ফলাফল আপনি হয়তো বা এক বছর পরে পাবেন। আজকে হয়তো বা নগদ টাকা পকেটে আসতেছে না, কিন্তু এক বছর পরে এই ভিডিও থেকে, আজকে যে ভিডিও আপলোড দিচ্ছেন এই ভিডিওটা হয়তো বা এক বছর পরে কেউ দেখবে, তখন সেখান থেকে আপনার ইনকাম আসবে। মানে কষ্ট কোনোদিন বিফলে যায় না। এই অনলাইন জগৎ এমন একটা জগৎ, এই ভিডিওগুলো কোনোদিন ডিলিট হয় না, ভিডিওগুলো কোথাও চলে যায় না। আপনার আইডি কিংবা পেজের মধ্যে যদি এই ভিডিওগুলো যদি পড়ে যায়, এগুলা দুই বছর পরে যদি কেউ দেখে, পাঁচ বছর পরে যদি কারো সামনে যায়, কেউ যদি দেখে, তাহলেও কিন্তু আপনার ইনকাম হবে ভাই। তো এইখানে যদি আপনি যদি একবার কষ্ট করেন, আজীবন এখান থেকে ফলাফল আপনি খাইতে পারবেন। মানে একটা আম গাছ আপনি লাগাই দিলেন আজকে, এটা বড় হইতে একটু সময় লাগবে ভাই, এই জিনিসটা আপনাকে মেনে নিতেই হবে। আজকে একটা আম গাছের চারা লাগাইলেন, আপনি যদি চিন্তা করেন কালকে থেকে আম খাবেন, সম্ভব? সম্ভব না। আজকে আপনি কষ্ট করতেছেন, এক দুই মাস কষ্ট করবেন, আপনার ফেসটা বড় হবে, এরপর আপনি ফলাফল পাবেন। আমের চারা লাগাইলেন, আপনাকে অপেক্ষা করা লাগবে এক দুই বছর, এরপর এটা বড় হবে, ফল দিবে আপনাকে। আর ফলটা কি আপনাকে এক মাস দিয়ে ক্ষমা দিবে, এক বছর দিয়ে ক্ষমা দিবে? না, যতদিন পর্যন্ত ওই গাছ টিকে থাকবে ততদিন পর্যন্ত আপনাকে আম দিতেই থাকবে, দিতেই থাকবে। এই অনলাইন জগৎটাই এরকম। আপনি যদি আজকে একটা ভিডিও ছাড়েন, আজকে হয়তো বা ইনকাম আসতেছে না, এক বছর পরে যদি আপনার মনিটাইজেশন চালু হয়ে যায় বা পাঁচ মাস পরে যদি আপনি মনিটাইজেশন যদি পাই যান, তখন এই ভিডিওগুলা যতদিন আপনার এই ফেস থাকবে, যতদিন আপনি মনিটাইজেশনটা ধরে রাখতে পারবেন, ততদিন পর্যন্ত আপনার ইনকামটা আসতেই থাকবে, আসতে থাকবে। তো এই কারণে হতাশ হবেন না, কষ্ট করে যান, এর ফলাফল অবশ্যই আপনারা পাবেন একদিন না একদিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইফুলের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা নতুন ভাই বন্ধু রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কমেন্ট তো অবশ্যই করবেন, কমেন্ট লাইক করতে তো আসলে টাকা লাগে না, কমেন্ট লাইকগুলো করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখা যাচ্ছে যে সাইফুলের সাথে যারা যোগাযোগ করতে চান, আমি আমার ইউটিউবের কমিউনিটির যে ট্যাব রয়েছে সেখানে কোন দিন আমি বাড়িতে থাকি সেখানে আমি পোস্ট করে দিব। সেখানে পোস্টগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন যে আমি কোন দিন বাড়িতে রয়েছি, যারা সরাসরি এসে দেখা করতে চাইতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।